Welcome to our channel. আজকে ক্লাস ইলেভেনের জন্য রামবান ক্লাস হতে চলেছে। তোমাদের সিলেবাস অনুযায়ী প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে এনশিয়েন্ট অলিম্পিক। এনশিয়েন্ট অলিম্পিকের একদম ডিটেলস ক্লাস, এই একটা ভিডিও দেখলে তোমাদের এনশিয়েন্ট অলিম্পিক চ্যাপ্টার পুরো কভার হয়ে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি যে এই ভিডিওটা দেখার পরে তোমাদের অন্য ভিডিও বা বই পর্যন্ত পড়তে হবে না। শুধুমাত্র একবার থেকে দুবার ভিডিওটি দেখো এবং যেগুলো বলে দিচ্ছি সেগুলো নোট করে রাখো, তোমাদের হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট পরীক্ষার সময় চলে আসবে। চলো দেখিনি আজকে তাহলে প্রথম কোশ্চেন। প্রথম যে কোশ্চেন সেটি হচ্ছে কত সালে প্রাচীন অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল? প্রথম অপশানে আছে তিনশো তিরানব্বই খ্রিস্টপূর্ব, দ্বিতীয়তে আছে সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ, তৃতীয়তে আছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ এবং চতুর্থতে আছে ছ হাজার বছর পূর্বে। প্রথম যে অপশানটি আছে তিনশো তিরানব্বই খ্রিস্টাব্দে, এটা সম্পর্কে একটু বলে দিই। তিনশো তিরানব্বই খ্রিস্টাব্দে প্রাচীন অলিম্পিক গেমস অবসান ঘটানো হয়েছিল। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে কী হয়েছিল? আমাদের ভারত স্বাধীন হয়েছিল। এবং ছশো বছর পূর্বে কি হয়েছিল না, ছশো বছর পূর্বে যে যোগা আছে সে যোগাসনের সূচনা বলে জানা যায়। তাহলে অপশান কোনটা সঠিক এখানে? অপশান দুই, অপশানটি হচ্ছে সঠিক। অপশান দুই হচ্ছে সঠিক, সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্ব এই সময় প্রাচীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল। খানিকটা ইতিহাস বলে দিই, সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের কিভাবে অলিম্পিক শুরু হয়েছিল এবং কোথায় হয়েছিল, কেমনভাবে হয়েছিল। দেখো, সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন অলিম্পিক শুরু হয়েছিল কারণ গ্রীসের মানুষজন ছিল খুবই ঈশ্বর বিশ্বাসী। তারা বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করত এবং সেই দেবদেবীর পূজা অর্চনার উপলক্ষে কিছু খেলা অনুষ্ঠিত করত। যেমন আমরা পরের প্রশ্ন হয়তো বা পাবো যে প্যান অ্যাথেনিয়ান, এর মধ্যে টোটাল চারটি গেমস ছিল। সেই চারটি গেমস কোন কোন দেবতার উদ্দেশ্যে করা হতো বা কোথায় করা হতো, কি কি পুরস্কার দেওয়া হতো, সমস্ত কিছু আমরা পরের যে প্রশ্ন আছে সে প্রশ্ন সম্পর্কে জানবো। তাহলে এখানের উত্তরটা কত হচ্ছে? উত্তর হচ্ছে দ্বিতীয়, সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। বোঝা গেল? এবার জানবো দ্বিতীয় নাম্বার কোশ্চেন। দ্বিতীয় নম্বর কোশ্চেনটা হচ্ছে এর মধ্যে কোনটা প্যান অ্যাথেনিয়ান খেলা নয়? বলেছে এখান থেকে কোনটা প্যান অ্যাথেনিয়ান খেলা নয়। আগের প্রশ্নের সময় আমি বলে দিয়েছিলাম প্যান অ্যাথেনিয়ানের মধ্যে চারটি খেলা হতো। তার মধ্যে দেখো এখানে প্রথম অপশানে আছে পাইথেনিয়ান গেমস, দ্বিতীয় অপশানে আছে ইসথামিয়ান গেমস এবং তৃতীয় নম্বরে আছে অলিম্পিক গেমস এবং চতুর্থ নম্বরে আছে হেলানোডিকাই।
এর মধ্যে তিনটে হচ্ছে এই গেমের অন্তর্ভুক্ত, প্যান অ্যাথেনিয়ান গেমের অন্তর্ভুক্ত। প্যান অ্যাথেনিয়ান কেন বলছে সেটাও একবার বলে দিই। প্যান অ্যাথেনিয়ান মানে হচ্ছে প্যান মানে সমস্ত, আর অ্যাথেনিয়ান কথাটা হচ্ছে পুরো এথেন্সে খেলাটা হতো, ওর জন্য বলা হচ্ছে প্যান অ্যাথেনিয়ান। আমরা অনেক সময় শুনি যে প্যান ইন্ডিয়া, সেটারই একটা কথা হচ্ছে প্যান অ্যাথেনিয়ান। এবার বলে দিই পাই পাইথেনিয়ান। প্রথম পাইথেনিয়ান গেমসটি হয়েছিল, অনুষ্ঠিত হয়েছিল ডেলফিতে। ডেলফিতে এই খেলাটি অনুষ্ঠিত হয়। ডেলফিতে জায়গার নাম যদি আসে কোথায় খেলা হতো? ডেলফিতে। কার উদ্দেশ্যে খেলা হতো? এটি গড অ্যাপোলোর উদ্দেশ্যে খেলা হতো। অ্যাপোলো, অ্যাপোলো গডের উদ্দেশ্যে খেলা হতো। অ্যাপোলো কিসের দেবতা ছিল? অ্যাপোলো ছিল অ্যাপোলো ছিল হচ্ছে মিউজিকের দেবতা, অর্থাৎ সঙ্গীতের দেবতা। বইতে তোমরা পাবে সঙ্গীত, সঙ্গীতের দেবতা। কিসের দেবতা ছিল? সঙ্গীতের দেবতা ছিল। তাহলে পুরোপুরি জেনে জেনে গেলে যে পাইথেনিয়ান গেমস বলে খেলাটা হতো প্যানেথেনিয়ানের মধ্যে, কোথায় খেলাটা হতো? ডেলফিতে হতো। কার উদ্দেশ্য হতো? অ্যাপোলোর উদ্দেশ্য হতো। তিনি কিসের দেবতা ছিলেন? তিনি ছিলেন সঙ্গীতের দেবতা। এবার আমরা দেখে নেব যে ইস্থামিয়ান গেমসটি, ইস্থামিয়ান যে গেমসটি আছে সেটি কার উদ্দেশ্যে খেলা হতো? সেটি কার উদ্দেশ্যে খেলা হতো? ইস্থামিয়ান গেমটি খেলা হতো কোরিয়ান্তের উদ্দেশ্যে, সরি কোরিয়ান্ত জায়গায়, জায়গাটির নাম ছিল সেটি হচ্ছে কোরিয়ান্ত। কোরিয়ান্তে খেলাটি হতো। কোন দেবতার উদ্দেশ্যে খেলা হতো? পসিডন। কার উদ্দেশ্যে খেলা হতো? পসিডন খেলা। পসিডন যে দেবতা ছিল তার উদ্দেশ্যে। পসিডন কিসের দেবতা ছিল? পসিডন ছিল সমুদ্রের দেবতা। সমুদ্রের দেবতা ছিলেন পসিডন। আরেকটি আছে সেটি হচ্ছে অলিম্পিক। অলিম্পিক সবার শ্রেষ্ঠ খেলা ছিল এটা। প্যানেথিয়ানের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ খেলা যেটি ছিল সেটি হচ্ছে অলিম্পিক। অলিম্পিক কার উদ্দেশ্য হতো? অলিম্পিকটি হতো দেবাদিদেব জিউসের উদ্দেশ্যে। দেবাদিদেব জিউসের উদ্দেশ্যে হতো খেলাটি। দেবাদিদেব জিউস কিসের দেবতা ছিলেন? দেবাদিদেব জিউস ছিলেন আকাশের দেবতা ছিলেন। দেবাদিদেব জিউস ছিলেন আকাশের দেবতা। খেলাটি কোথায় হতো? খেলাটি হতো এথেন্সে। কোথায় হতো? এথেন্সে। তাহলে পাইথেনিয়ান সম্পর্কে আমরা জানলাম, ইসথামিয়ান সম্পর্কে আমরা জানলাম, অলিম্পিক সম্পর্কে আমরা জানলাম। একটি গেম আমরা বললাম চারটে গেম হয়, তাহলে একটি গেম বাকি থেকে যাচ্ছে। সেই গেমটি কি? সেই গেমটি হচ্ছে নিমিয়ান গেম। সেটি হচ্ছে নিমিয়ান গেম। আচ্ছা, নিমিয়ান গেম কার উদ্দেশ্য হতো? নিমিয়ান গেমস হতো জিউসের উদ্দেশ্যে। কিন্তু কোথায় হতো? নিমিয়ান গেমসটি হতো আর্গোলিসে হতো।
আর্গোলিসে খেলাটি হতো। নিমিয়ান গেমসটি কোথায় হতো? আর্গোলিসে হতো। অলিম্পিক এবং নিমিয়াম এই গেম দুটিই জিউসের উদ্দেশ্যে হতো। জিউস কিসের দেবতা ছিলেন? জিউস ছিলেন আকাশের দেবতা। কিন্তু এখানে হেলানোডিকাই এটা মানে কি? এই শব্দটা কথার অর্থ কি? এই এই শব্দটা কথার অর্থ হচ্ছে হেলানোডিকাই বলা হতো যারা এনশিয়েন্ট অলিম্পিকে চার্জ বলা হয় বা নির্ণায়ক ছিল, তাদের বলা হতো হেলানোডিকাই। তাদের বলা হতো হেলানোডিকাই। প্রশ্ন আসতেই পারে পরীক্ষার সময় যে হেলানোডিকাই কাদের বলা হতো? হেলানোডিকাই বলা হতো যারা খেলাটিকে নির্ণয় করত, তাদের বলা হতো, সাধারণ অর্থে আমরা যাকে বোঝায় জাজ। চলো তাহলে এখন দেখে নিই তৃতীয় নম্বর কোশ্চেন কি আছে। তৃতীয় নম্বর কোশ্চেন হচ্ছে প্রাচীন অলিম্পিক কোন দেবতার উদ্দেশ্যে খেলা করা হতো? আমরা আগের আগের প্রশ্নটাতে দেখেছি। তাহলে তৃতীয় প্রশ্ন হচ্ছে প্রাচীন অলিম্পিক কোন দেবতার উদ্দেশ্যে খেলা করা হতো? অপশানগুলি আছে, প্রথমে আছে হেরাকল, দ্বিতীয় আছে অ্যাপোলো, তৃতীয়তে আছে জিউস এবং চতুর্থতে আছে নাইকি। প্রথম যে অপশানটি আছে সেটা হচ্ছে হেরাকল। হেরাকল আমরা জানি যে হেরাকল হচ্ছে জিউসের ছেলে, তার বাবার উদ্দেশ্যে অলিম্পিক খেলাটির সূচনা করেছিল, সেই সম্পর্কে একটা অনেক গল্প আছে। অ্যাপোলো, আমরা জানি অ্যাপোলো কি? অ্যাপোলো হচ্ছে মিউজিক বা সঙ্গীতের দেবতা, যার উদ্দেশ্যে পাইথিনিয়ান গেমস খেলা হতো। তৃতীয় নাম্বার আছে জিউস। জিউস হচ্ছে অলিম্পিক খেলার দেবতা, অর্থাৎ তার উদ্দেশ্যেই অলিম্পিক খেলা শুরু হয়েছিল। এখন নাইকি, নাইকি হচ্ছে অলিম্পিক যে খেলা হতো সেখানে ভাগ্যের দেবতা হিসেবে পূজিত হতো। কোথায়? গ্রিসে। তাহলে এখানে অপশানটি হবে জিউস। জিউস হচ্ছে অলিম্পিক খেলা হতো জিউসের উদ্দেশ্যে। এখন দেখে নেব পরের কোশ্চেন কি আছে। পরের কোশ্চেন হচ্ছে চার নম্বর কোশ্চেন হচ্ছে প্রথম অলিম্পিকে কত মিটার সোজা পথের দৌড় প্রচলন ছিল? অপশানগুলির মধ্যে আছে প্রথমে উনিশশো সরি উনিশশো না একশো বিরানব্বই পয়েন্ট দুই আট মিটার, তৃতীয় নম্বরে আছে চারশো মিটার, তৃতীয় নম্বরে আছে একশো মিটার এবং চতুর্থ নম্বরে আছে প্রায় তিন কিলোমিটার। উত্তরটি হবে একশো বিরানব্বই পয়েন্ট দুই আট মিটার, এটি হচ্ছে উত্তর। এই যে যে দৌড়, এই দৌড়টিকে বলা হতো স্টেড স্টেট দৌড় বলা হতো। প্রথম অলিম্পিক পর্যন্ত, প্রথম যে অলিম্পিক সেটাই শুধুমাত্র একটি ইভেন্টই হতো, সেটি ছিল একশো বিরানব্বই পয়েন্ট আঠাশ মিটারের দৌড়। আস্তে আস্তে তারপরে অনেকগুলি গেম ইনক্লুড করা হয়। যেমন আমরা বলতে পারি যে চোদ্দতম যে অলিম্পিক সেখানে ডিয়াউয়ালস ডিয়াউলস অর্থাৎ একশো বিরানব্বই পয়েন্ট আঠাশ মিটারের ডবল ছিল ডিয়াউলস। তারপরে এটাকে আরও বাড়ানো হয় প্রায় তিন কিলোমিটার পর্যন্ত, সেটাকে বলা হতো ডলিকস। এবং তারপরে মুষ্টিযুদ্ধ, ঘোড়ায় টানা রথ দৌড়, প্যানক্রিয়েশন, মুষ্টিযুদ্ধ, কুস্তি, অস্ত্রসহ দৌড়, সমস্ত অনেকগুলো গেমস এর মধ্যে ইনক্লুড করা হয়েছিল। তাহলে এখানে উত্তর হবে একশো বিরানব্বই পয়েন্ট আঠাশ মিটার। পঞ্চম প্রশ্ন হচ্ছে, এর মধ্যে কোনটি প্রাচীন অলিম্পিকের নিয়ম নয়? অপশানগুলির মধ্যে আছে কোনো অপরাধী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না। এখানে কি বলেছে? এখানে বলেছে কিন্তু নয়, কোনটা নয় এর মধ্যে। দ্বিতীয় নম্বর আছে জন্মসূত্রে গ্রিক নাগরিক হতে হবে, মহিলাদের অংশগ্রহণ ছিল, অপেশাদার প্রতিযোগীরাই কেবলমাত্র অংশগ্রহণ করতে পারত। প্রত্যেকটা নিয়মগুলি বলছি, তোমরাই বেছে নাও যে এর মধ্যে থেকে কোনটা সঠিক উত্তর হবে। দশ থেকে বারোটি নিয়ম ছিল। প্রথম যে নিয়ম, কেবলমাত্র গ্রিসের অধিবাসীরাই, অর্থাৎ জন্মসূত্রে যারা গ্রিস, তারাই অংশগ্রহণ করতে পারত। তারপরে বলেছে অপেশাদারি যারা, তারাই অংশগ্রহণ করতে পারত। কোনো অপরাধী প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারত না। প্রতিযোগিতার পূর্বে প্রত্যেক প্রতিযোগীকে যেখানে খেলা হবে তার দশ মাস আগে সেখানে আসতে হবে এবং সেখানে অনুশীলন করবে। সেখানে মেয়েদের অংশগ্রহণের কোনো নিয়ম ছিল না। বিচারকরা যে ধরনের সিদ্ধান্ত নেবে সেটাই হবে সঠিক সিদ্ধান্ত। সেই সাথে যারা বিচারক ছিল তাদেরও শপথ গ্রহণ করতে হতো এবং প্রতিযোগীদেরও শপথ গ্রহণ করে করতে হতো। একটুখানি ভুল হয়ে গেছে, আমি যেখানে বলেছি দশ মাস, সে দশ মাস নিজের রাজ্যে অনুশীলন করতে এবং যেখানে প্রতিযোগিতা হবে সেখানে এক মাস আগে তাদের এসে অনুশীলন করতে হতো। কাদের তত্ত্বাবধানে তারা অনুশীলন করত? তারা হচ্ছে পেডিওট্রাইব যারা, তাদের তত্ত্বাবধানে অনুশীলন করত। ছ নম্বরের কোশ্চেন হচ্ছে প্রাচীন অলিম্পিক কতদিনের অনুষ্ঠিত হতো? প্রাচীন অলিম্পিক কতদিনের অনুষ্ঠিত হতো? অপশান আছে পাঁচ দিন, তৃতীয় নম্বরে আছে একদিন এবং তৃতীয় নম্বর আছে বারো দিন, চতুর্থ নম্বর আছে ষোলো দিন। এখানে উত্তরটি হবে পাঁচ দিন। উত্তরটি হবে পাঁচ দিন। একদিনও অনুষ্ঠিত হতো, আমি প্রথমে একবার বলেছিলাম হয়তোবা যে একদিন অনুষ্ঠিত হতো। প্রথম যে অলিম্পিকটি ছিল সেটি শুধুমাত্র একদিনের অনুষ্ঠিত হতো, কিন্তু এখানে প্রাচীন অলিম্পিক কতদিনের অনুষ্ঠিত হবে পরীক্ষায় যদি আসে, যদি পাঁচ দিন অপশান থাকে অবশ্যই পাঁচ দিন দেবে, যদি পাঁচ দিন অপশান না থাকে তাহলে একদিন দেবে।
এই ছিল আজকের সেশন, ছটি কোশ্চেন করলাম। এটা ছিল প্রথম পার্ট ওয়ান এবং পার্ট টুতে আমরা কয়েকটি প্রশ্ন করব। Thank you, take care. যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি চাও যে তোমার বন্ধুদের জানাবে তাহলে অবশ্যই শেয়ার করে দিও এবং ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.